আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা যেসব চাষি ভাইরা ধান লাগাননি, বর্ষার ধান এবং পাট কেটে জমি পড়ে আছে, আপনারা কি চাষ করবেন সেটা বুঝতে পারছেন না। তো আমি একটু সাজেশন দিই যে আপনারা এই সময় কি কি চাষ করতে পারবেন, তাহলে একটু সুবিধা হবে আপনাদের। এই কারণে আমার এই ভিডিওটা বানানো। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমরা যেসব জমিতে পাট কেটে পড়ে আছে, আগাছা হয়ে গেছে, সেই আগাছা আগে আমরা পরিষ্কার করব। সেই আগাছা আপনারা কী দিয়ে বা কী বীজ স্প্রে করলে আগাছা মরে যাবে সেগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর চলুন আমার জমিতে আগে দেখাই যে এইরকম জমি থাকলে আপনারা কি কি চাষ করতে পারবেন এই সময়, সেগুলো আপনাদের দেখাই। চলুন, এই দেখুন আমার এই জমি পাট কেটে পড়ে আছে। আর এই রকম আপনাদের জমি যদি পাট কেটে পড়ে থাকে, আগাছা হয়ে যায়, ঘাস জন্মায়, তাহলে সেগুলো থেকে আপনারা কি করে পরিষ্কার করবেন, কি বীজ স্প্রে করলে, সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পুরো জমিটাই আমার ফাঁকা পড়ে আছে। এই দেখুন আমরা বীজ দিচ্ছি ঘাস মারার জন্য, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমরা ফসফিটটা ব্যবহার করি সবসময় আগাছা নির্মূলের জন্য, তাই আমরা ফসফিটটা ব্যবহার করব। এই রকম ষোলো লিটার ঢপে আপনারা তিন মুক্তি দেবেন, আর তার সঙ্গে লবণ এই দেখেন পানিতে মিক্সড করে আপনারা দু মুক্তি বা এক লিটার একটা ঢপে আপনারা দিতে পারেন। তারপরে আপনারা স্প্রে করবেন, দেখবেন দু তিন ঘন্টার পরই হলুদ ধরতে লেগেছে বা একদম জমি পরিষ্কার হয়ে গেছে। আর এই সময় যে চাষটা আপনারা করবেন সেইগুলো হচ্ছে কলাই। এই দেখুন এই জয়ে হয়ে যাবে খুব সুন্দর পাটকাটা। এই জমিতে আপনারা কলাই বুনতে পারেন। আর কলাই যদি না আপনারা বুনতে চান, একটু দেরি করার পর প্রথম প্রথম একদম আশ্বিন মাসের দশ তারিখ হবে, সেই সময় আপনারা রাই, সর্ষে যে কোনো ফসল আপনারা লাগাতে পারেন। এটা আপনারা ভালোর জন্য সাজেশন দিচ্ছি, আপনারা যেটা খুশি সেটা আপনারা লাগাতে পারেন। এই সময় কলাই আপনারা লাগাতে পারেন। এবছর কলাই খুব ভালো হবে, আগের বছর কলাই সেরকম হয়নি, তাই আপনারা আপনাদের জানাচ্ছি যে কলাইটা আপনারা এই সময় চাষ করতে পারেন। আর যদি কারো কলাই চাষে যদি অসুবিধা মনে হয় তাহলে অবশ্যই রাই সর্ষে আপনারা বুনতে পারেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।